পারিবারিক কিছু সমস্যার জন্য আমাকে দোকানে কাজ করতে হয়েছিল বা ফার্মেসিতে আমি ১ বছর কাজ করছিলাম। যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে আমাকে তেমনভাবে খুব একটা গুরুত্ব দিত না, আমাকে ইগনোর করতো, এর দ্বারা কিছু হবে না, এই দোকানে কাজ করে, এই ছেলের দ্বারা কিছু হবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি কলা ভবনের সামনে। আমার সাথে একজন নব্য ঢাবিয়ান, অর্থাৎ সফল ঢাবিয়ানও বলা চলে, অনুপ আছে আমার সাথে। সো অনুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে একটা জেদ থেকে, যেটা আমাকে শেয়ার করছে একটু আগে। সেটা তোমাদেরকে শোনাবো যে আসলে কোন ধরনের জেদ সে করছিল আর আজকে সফল। সো অনুপ, বলো তোমার গল্পটা।
আমি অনুপ বর্মন, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টে অধ্যয়ন রয়েছি। তো আমি বলবো যে আমি যখন মেট্রিক পরীক্ষা দিই বা মেট্রিক যখন প্যান্ডেমিক ছিল, করোনা ভাইরাস, তখন পারিবারিক কিছু সমস্যার জন্য আমাকে দোকানে কাজ করতে হয়েছিল বা ফার্মেসিতে আমি ১ বছর কাজ করছিলাম।
হুম হুম হুম
যখন মেট্রিক পরীক্ষার পরে আমাদের স্কুলগুলো কলেজ খুললো, আমি তখন আমাদের উপজেলার একটা পাথরা সরকারি কলেজে ভর্তি হই।
আচ্ছা।
তো আমার যারা বন্ধু আছে তারা অনেকেই জেলা বা ভালো ভালো কলেজে ভর্তি হয়েছে, আমি উপজেলা একটা কলেজে ভর্তি হয়েছি। তো এখান থেকে এসে যে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে আমাকে তেমনভাবে খুব একটা গুরুত্ব দিত না, আমাকে ইগনোর করতো বা আমার পারিবারিক অবস্থা ততটা সচল ছিল না, আমাকে সবাই কীভাবে করতো, ইগনোর করতো যে এর দ্বারা কিছু হবে না, এ দোকানে কাজ করে, এই ছেলের দ্বারা কিছু হবে না।
হুম
তো তারপরে আমার এতগুলো অপমান সহ্য করে
মানে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে এই যে মানুষ অনেক কথা বলে, এটা কিন্তু ওই সময় একটা হতাশা চলে আসে নিজের ভিতরে, তারপরে তুমি বাউন্স ব্যাক করছো।
জি জি আমি যে হতাশ হইনি এমনটা না, আমি হতাশ হয়েছি এবং একসময় আমার পরিবার জানে যে আমি সুইসাইড করারও সিদ্ধান্ত নিয়েছি। সেখান থেকে ঘুরে এসে আমি অনেকটা সাহস সঞ্চয় করে আমার বাবা মার সাহসে আমি সাহস সঞ্চয় করে বলছি আমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো ইন্টার ফার্স্ট ইয়ারে আমি দোকানে কাজ করা ছেড়ে দিই, আমি প্রপারলি পড়াশোনায় মনোযোগ করি এবং আমার শিক্ষকগণ আমাকে আর্থিকভাবে বই দিয়ে বিভিন্ন সাহায্য করেছে এবং আপনার যে মোটিভেশনাল ভিডিওগুলো ছিল সেগুলো আমাকে প্রচুরভাবে হেল্প করেছিল। তো সেখান থেকে একটা সাহস সঞ্চয় করে আমি পুরাদমে পড়াশোনা শুরু করি এবং সৃষ্টিকর্তার কৃপায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাই। তো বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টে অধ্যয়ন রয়েছি।
ওকে, গ্রেট। আচ্ছা, আমাদের জেদ করলে এই অনুপের মধ্যে জেদ করা উচিত যে আমরা এমন জেদ করবো যে আমি যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, এই জেদ করা লাগবে, ঠিক আছে? আর বর্তমানে অনেক শিক্ষার্থী আছে এরা অন্যদিকে জেদ করে, সেটা করা যাবে না। তো দেখো, জেদও একটা কি আসলে তোমার সফলতার মূল মন্ত্র বলা চলে। পড়াশোনা তো করা লাগবেই, আর এর সাথে হচ্ছে অবশ্যই সঠিক এবং গুছানোভাবে প্রিপারেশনটা দরকার। সো অনুপ, তোমার প্রিপারেশনটা গুছানো ছিল তো?
হ্যাঁ, গুছানো ছিল বলতে আমি কিভাবে পড়াশোনা করতাম যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, যে আমার একটা খাতা ছিল, আমি কি পড়বো তার আগের রাতে সেগুলো লিখতাম যে কালকের দিনে আমাকে এগুলো পড়া কমপ্লিট করে তারপর শুভ। তো আমি প্রতিদিন ওগুলো পড়া কমপ্লিট করতাম, তারপরে শুইতাম। যদি পড়া আমার 12টার দিকে কমপ্লিট হয় তাও আমি 12টার দিকে ঘুমাবো, যদি 1টার দিকে কমপ্লিট হয় রাত, তা আমি শেষ করে তারপর ঘুমাইতাম।
হুম
তো এমন হয়েছে যে আগে ছোটো যখন ছিলাম তখন বাবা মা বলতো এই পড়তে বস পড়তে বস, এখন বড় হয়েছি যখন আমি পড়াশোনা করতাম তখন বাবা বলতো এই উঠ উঠ পড়া থেকে উঠ, সারাদিনে বই পড়লে হবে, উঠ উঠ, এইভাবে বলতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেক কষ্ট করার পরে এখন আমি যদি আগের দিনগুলো আমি ভাবি খুব কীভাবে লাগে, আজকে আমি সফল হয়েছি সৃষ্টিকর্তার কৃপায় বা আমার কৃপায়, তো আমি সবার প্রতি কৃতজ্ঞ।
সো অনুপের ড্রিম ছিল এবং সে অনুসারে সে পরিশ্রম করছে, আজকে সে সফল ঢাবিয়ান। সো তোমরাও যদি চাও যে অনুপের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আসবে, তোমার নিজের ক্যাম্পাস হিসাবে এটাকে বানাতে চাও, তোমার একটা পরিচয় থাকবে ঢাবিয়ান, ঠিক আছে, তাহলে হচ্ছে এখন থেকে টার্গেট করতে হবে, এখন থেকে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে গড়ে তুলতে হবে। সো অনুপম, তোমার জন্য অনেক শুভকামনা, এগিয়ে যাও অনেক দূর।
ধন্যবাদ I Education পরিবারকে একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, যারা সুবিধা বঞ্চিত মানুষদের শিক্ষার্থীদের পাশে থাকার জন্য। আমি আই এডুকেশনের সাফল্য কামনা করি। ধন্যবাদ।